আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আসলে মোটামুটি ভালো। আমি আসলে অনেকটাই অসুস্থ, তারপরেও আর কি ভিডিও করি, কারণ আমি তো মনিটাইজেশন পাওয়া আইডি আমার, আমার ইনকাম হয়। আর আমি আসলে হাইরা যাওয়ার মতো মানুষ না। আমি আজকে এক বছর আসলে পেজে অনেক কষ্ট কইরা কাজ কইরা আমি গত রমজানে মাত্র চার ঘন্টা ঘুমাই ঘুমাই আমি এই পেজে মনিটাইজেশন চার মাসেই পেয়ে গেছি। তারপরে আর কি আজকে আপনাদের সাথে শেয়ার করি আর কি যে আমি কি কি রান্না করছি। এখানে আমি সজনে ডাউল রান্না করছি। আসলে রমজানের মধ্যে মাছ আর মাংস কোনো তরকারি আমাদের কি বাসায় কেউ খায় না, আর সন্ধ্যা রাত্রেও কেউ ভাত খায় না, যার কারণে ভোর রাতের জন্য মাছ বা মুরগি, মুরগি ছাড়া তো আমার ছেলে খায় না, মেয়েও খায় না। তারপরে কালকে গরুর মাংস রান্না করছি, ওই গরুর মাংস ছিল। তো আজকে আর কি সজনে ডাল আর পাবদা মাছ ইয়া রান্না করছি আর কি, বুনা করছি আর কি। তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। আসলে ভিডিও যখন করব তখন আমি বাসায় কি করব না করব সব কিছুই ভিডিও করব, সব রান্নাই দেখাবো, শুধু মাছ মাংস এগুলি তো আর দেখাবো না, আমি যা রান্না করব। আর আসলে শাকের ভিডিও এখন আর আমি দিতে পারতেছি না, আমার ডাক্তারের শাক খাওয়া নিষেধ করছে, যার কারণে আমি শাকের কোনো আইটেমে করতে পারতেছি না। তারপরে আর কি বলি, ওখানে আমি সাজনা প্রথমে সাজনা দেখাইছি, মানে আমি বারবার চুলা চেঞ্জ করছি, ওই চুলার থেকে এই চুলায় আনছি, মানে আমি ভিডিওটা করছি আজকে এভাবেই করছি, দুই চুলায় রান্না করতে পারছি। সচরাচর কিন্তু গ্যাস কমে যায়, দুই চুলায় রান্না করা যায় না। তারপরে এই যে সজনার মধ্যে সব মশলা দিয়ে তারপর আমি ডাউলটা বুনা করে নিয়েছি। এই যে ডাউলটা যখন বুনা হয়ে গেছে তখন আমি এই যে সজনে দিছি, সজনের সাথে একটা আলু দিছি, কারণ এই সজনেটা আমার এই রোজার মধ্যে অনেক খাইতে মন চাইছে, যার কারণে আমি আজকে নিয়ে আসছি। সজনের কিন্তু অনেক দাম, দোকানে যাই আজকে আমি অবাক হয়ে গেছি, কিন্তু আমার মন চাইছে খাইতে, তারপরেও আমি এক পোয়া নিয়ে আসছি। তারপর আমি টমেটোটা দিয়ে দিলাম। তারপরে এখানে যে মশলাটা বোনা করে পাবদা মাছটা দিয়ে দিতেছি। শুধু চারটা পাবদাই রান্না করছি, এর থেকেও থেকে যাবে, কারণ ছেলে মেয়ে ওই যে মাংস ছাড়া খায় না ওরা। তারপরে আর কি মাছ আমি আর আমার হাজব্যান্ড খাই আর কি। তারপরে এখানে পাবদা মাছটা বোনা করছি, বোনা করে আর ওখানে সজনা সজনে ডাউলটা আমি বাগারও দিব, কারণ আমার খুব ভালো লাগে। আমি যখন বয়েস দিই তখন রাতের এখন মনে হয় বারোটা একটা বাজে আর কি। আমি সজনেটা ইফতারির পরে মানে একটু একটু করে খাইছি উঠাইয়া। তারপরে সজনেটা খুবই মজা হয়েছে, কিন্তু সজনেটা এরকম ডাউল বুনা করে তারপরে মাখা মাখা করে রান্না করলে সজনেটা ভালো লাগে। মাংস কিন্তু সবাই রান্না করতে পারে, সবাই মাংস রান্না করতে পারে, যারা না রাঁধতে পারে তারাও মাংস রান্না করতে পারে, কিন্তু বিভিন্ন অন্য এই যে তরকারির আইটেমগুলি এগুলি কিন্তু সবাই রান্না করতে পারে না। আর এক একজনের রান্নার ধাঁচ কিন্তু এক এক রকম, সবাই রান্নার ধরন কিন্তু একরকম না। আমার রান্না এক একরকম, আপনার রান্না একরকম, কেউ রান্নার সাথে কেউ রান্না মিলবে না, এক একজনের রান্না এক এক রকম। তারপরে আর কি এখানে এই যে আমি পাবদা মাছটা একটু উল্টে দিলাম। পাবদা মাছ তো আমি সচরাচর কিন্তু ফ্রাই প্যানে যখন রান্না করি আমি তরকারিটা খুব একটা বেশি নাড়াচাড়া করি না, কারণ ভেঙে যায়। তো একবার জাস্ট খালি খোঁচন দিয়ে উল্টে দিছি, আর বারবার তো দেখতে পাচ্ছেন যে আমি ফ্রাই প্যানটা বারবার নাড়াই নাড়াই দিচ্ছি। তারপরে এখানে আমি এই যে টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা দিয়ে তারপরে আর কি আমি এটা ধনিয়া পাতাও দিব লাস্টে।
ভালোই লাগছে তরকারিটা দেখ, যেই জিনিস আসলে দেখতে ভালো লাগবে ওই জিনিস কিন্তু খেতেও কিন্তু ভালোই হয়। তো আমি বলবো না, প্রশংসা করবো না নিজের, কিন্তু আসলে আমার তরকারি যে ভালো হয় আমার নিজের কাছেই ভালো লাগে, আর সবার কাছে তো খেয়ে তো বলে ভালোই হয়েছে। তারপরও আর কি বলি, আসলে বিয়ের পরে একটু একটু করে রান্না করতে করতে রান্না সব শিখে গেছি আর কি। তো এখন আর কি আসলে আমি অনেকটাই অসুস্থ, আমি পিঠের ব্যথা, আমার হাঁটুতেও সমস্যা, অনেক সমস্যা আমার পিঠে আর হাঁটুতে। তারপরেও যাক বাসায় যে রান্নাবান্না এগুলি তো করি, একটু ওই যে খালা আছে ওরে দিয়ে আর কি কুটা বাসা টাসা এগুলি করায় আনি আর কি, গরম মশায় কাপড় চোপড় ধোয়, আর বাকিটা তো এই যে ইফতারি তৈরি করাটা এগুলি আমিই করি। তারপরে এই রান্নার পর কিন্তু আমি ডিমের চপ বানাইছি, মাংসের মিটবল বানাইছি, বেগুনি বানাইছি, আলুর চপ, পেঁয়াজু সব বানাইছি, তারপরে ফল টল কাটছি, শরবত বানাইছি, দই চিড়া আমাদের প্রতিদিনই থাকে। এই যে এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিছি, এগুলি দিয়ে আমি এই যে সজনে ডাউলের মধ্যে আমি বাগার দিব আর কি। তো আসলে ভিডিও করলে যে শুধু ভালো ভালো খাবার দেখাবে সেটা না, বাসায় যা রান্না হবে তাই ভিডিও করে ছেড়ে দিতে পারে। আর পেজের মধ্যে বড় ভিডিও সবসময় দেওয়া লাগে, বড় ভিডিও দিলে পেজের একটা গ্রো হয় আর কি, মানে পেজটা মানে অনেক ভালো থাকে, সেজন্য আর কি বড় ভিডিও আমি প্রায় দিই। আগে আমি কন্টিনিউ বড় ভিডিও দিতাম প্রতিদিন, এখন আর মানে আমার ওই যে এডিট করার সময়ের জন্য পাই না, পারি না। মোবাইলে আমার অনেক ভিডিও জমা হয়ে আছে, তারপরে আমি এর জন্য এডিট করার জন্য আর কি ছাড়তে পারতেছি না। যে শিং মাছ রান্না করি এক এক দিন, বোয়াল মাছ করি, কিছুই আসলে দেখানো হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।